Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য তৈরি করব খুবই মজাদার ছানার পরোটা। অনেকে তো অনেক রকম পরোটা খেয়ে থাকেন, সো আজকে আমি ছানার দিয়ে পরোটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। খুবই ডিলিশিয়াস, আমার পার্সোনালি খুব পছন্দের একটা পরোটা। তো চলুন দেখি কিভাবে এই ছানার পরোটা তৈরি করতে হয়। ছানার পরোটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি দুধ চুলার উপরে বসিয়ে রেখেছিলাম আগে থেকেই। দুধটা যখন বলক এসে গেছে তখন আমি এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দুধটাকে ছানা করে নেব। আমার ছানাটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি থেকে একদম এটা আলাদা হয়ে গেছে। সো আমি এখন ছানাটাকে ছেঁকে নেব। আর যেই পানিটা, এই পানিটা কিন্তু আমি ফেলবো না। এই পানিটা দিয়েই আমার যে ময়দার যে ডোটা তৈরি করব, ঠিক এই পানিটা দিয়েই তৈরি করব। ছানাটা হতে হতে আমি ডোটা তৈরি করে নিই। ডোটা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণের রেগুলার ময়দা যেটা, সেটা নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটাকে খুব ভালো মতো একটু নেড়ে নিতে হবে। তেল আমি দেব, তেলটা খুবই সামান্য দেব, বাট তেলটা সবার পরে আমি অ্যাড করব। এখন আমি অল্প অল্প করে যে ছানার পানিটা রেখেছিলাম সেটা দেব। সফট একটা নর্মাল পরোটার ডো মতো হবে। আর পানিটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু ডো করতে গেলে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো ঠিক এইভাবে করে করে আস্তে আস্তে পানি দিতে হবে, একবারে পানি দিয়ে দেওয়া যাবে না। এটা বাচ্চাদের জন্য খুবই healthy একটা খাবার। আর এই পানিটাও ফেলা হয় না, তো পানিটার মধ্যে অনেক ভিটামিনস থাকে, আর ছানার মধ্যে তো আছেই।
আমার এই পর্যায়ে, ডোটার এই পর্যায়ে এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে আবার 2-3 মিনিটের মতো ছেনতে হবে। আর আরেকটা জিনিস, আপনারা ইচ্ছা করলে মেপেও দিতে পারেন, আমি আন্দাজ করে দিয়ে দিলাম। সো এখন নন স্টপ 2 মিনিটের মতো খুব ভালো মতো এটাকে ছেনে নিতে হবে, তখন একটা সফট একটা ডো হবে। আমার এই ডোটা করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুব নরম সফট একটা ডো হবে। সো এখন যেহেতু আমি বেকিং পাউডারের মধ্যে দিয়েছি, সো এটাকে প্রায় 1 ঘন্টার মতো একটা কিচেন টাওয়াল দিয়ে ঠিক এইভাবে করে ঢেকে যে কোনো এক জায়গায় রেখে দিতে হবে। সো ফিরে আসছি 1 ঘন্টা পর।
সো ভিউয়ার্স, আমি এখন পুরটা করে নেব। পুরটা করার জন্য এখানে এই ছানাগুলো ঠিক এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরা পানি ছাড়িয়ে নিয়েছিলাম। সো এখন আমি এই পেঁয়াজটা আছে, এখানে পেঁয়াজ 1 কাপের মতো, ধনেপাতা কুচি আছে আর কাঁচামরিচ আছে। সো আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু ব্যালেন্স করার জন্য এখানে আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে এই ছানার পরোটার একটা অন্যরকম ফ্লেভার আসে, যেটা আপনারা করলে বুঝতে পারবেন। সো আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1/4 টিস্পুনের মতো, কারণ এখানে অলরেডি কাঁচামরিচ আছে, ঝাল। সো এখন এটা করতে হবে কি, খুব আলতো করে এই পেঁয়াজটাকে কচলে, এই সবগুলো মরিচ পেঁয়াজ কচলে এবং ছানাটার সাথে মাখিয়ে নিতে হবে। প্রায় 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু আগে থেকে একটু ফুলেছে। সো এই ডোটাকে আরেকটু আমি প্রায় 2 মিনিটের মতো জাস্ট এইভাবে করে করে আরেকটু ছেনে নেব। এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। এখানে আমি ঠিক মিডিয়াম সাইজের করে ডো করে নিয়েছি, ছোট ছোট করে। আপনারা কত বড় বানাবেন সেটা আপনাদের মনের ব্যাপার, বড় করে বানালে বড় করে বানাতে পারেন। যেহেতু পুর আমি এর মধ্যে দেব, তো সো আমার এটাও একটু এই রুটিটা পরিমাণটাও একটু বড় হতে হবে। সো এটা একটা ভাজারও কায়দা আছে, তো সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। প্রথমে ঠিক এরকম একটু গোল করে নিচ্ছি, এর মধ্যে আরেকটু বড় হলে এটা বন্ধ করতে, পুরটা বন্ধ করতে ভালো হবে।
ছোট্ট একটা রুটির মতো বানিয়ে নিতে হবে। সো আমি এখনই ময়দা দিচ্ছি না, গুঁড়ো ময়দা পরে দেব। সো এই যে হচ্ছে রুটি, এর মধ্যে এখন আমি ছানাটা ভরে নিচ্ছি। এরকম করে মুখটা বন্ধ করে দেব ঠিক এইভাবে। সো এইভাবে করে করে আমি পুরটাকে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে করে রাখবো।
এবার আমি উপর দিয়ে জাস্ট একটু ময়দা ছিটিয়ে পাতলা রুটির মতো বেলে নেব। সো আমার এই রুটিটা বেলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন ঠিক এই রকম টাইপের মোটা থাকবে, যেরকম করে আমরা অন্যান্য পরোটাগুলো বানিয়ে থাকি। এখন আমি তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশ হলে পরে আমি উল্টে দেব। জালটা মিডিয়ামে আমি করে দিচ্ছি। এখন আমি এটা উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে। এটা দুইবারেই উল্টাতে হবে। প্রথমটা ঠিক এরকম হবে, আর দ্বিতীয়টাও দুইবারেই এটাকে উল্টে দিতে হবে। সো আমি একটু চেপে চেপে, আর যেহেতু এখানে বেকিং পাউডার দেয়া হয়েছে তো একটু ফুলে যাবে নর্মাল পরোটার চেয়ে, একটু ফুলবে যদি আস্তে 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 করা যায়। সো আমার নিচের পাটটাও হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নেব। এর থেকে বেশি আর আমি করব না। পরোটাটা হয়ে যাওয়ার পর ঠিক এর উপর দিয়ে আমি বাটার নিয়ে গরম গরম থাকা অবস্থায় এই পরোটার সারা গায়ে ঠিক এইভাবে করে দিয়ে দেব। এতে করে হবে কি যে এই পরোটাটাও সফট থাকবে, আর বাটার দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে যেটা খেতে অসাধারণ লাগে। সো জাস্ট পুরোটার গায়ে ঠিক উপর সাইডটা এইভাবে করে বাটার দিয়ে জড়িয়ে দেব। এখন আমি প্রত্যেকটা paratha যখন হবে ঠিক যেমন এটা হলো, এটার উপরে আরেকটা paratha রাখবো, তার উপরে আরেকবার বাটার মাখিয়ে নেব। সো এইরকম করে করে পরোটাগুলো তৈরি করতে হবে।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল। আমি জাস্ট টপে একটু বাটার দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে, আর স্মেলটা অসাধারণ আসে, কারণ হচ্ছে এর মধ্যে সেই দুধের ছানার যে পানিটা ছিল সেটা দিয়ে আমি এই ডোটা তৈরি করেছি। সব মিলিয়ে খুবই চমৎকার। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুটি একই সাইজের আমি তৈরি করেছি। আর অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমার কাছে এটা এমনি খেতেই ভালো লাগে, যদিও রুটি, বাট paratha মনে হয় না যে আমি অন্য কিছু দিয়ে খাই। আপনারা যখন বানাবেন গরু মাংস কিংবা ডিম ভাজি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, বাট অনেস্টলি স্পিকিং আমার এমনি ভালো লাগে। সো এই হচ্ছে আমার ছানার paratha. সো আশা করি অবশ্যই বাসায় তৈরি করে খাবেন প্রিয়জনদেরকে নিয়ে। আমার জন্য দোয়া করবেন। কোনো রকম যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সাথে থাকুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। ধন্যবাদ।